বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ প্রথম টেস্ট অ্যান্টিগা অ্যান্ড বারবুদা তৃতীয় দিন দুই হাজার চব্বিশ। ক্রিজে থাকা মমিনুলের দিনের শুরুতেই চালিয়ে খেলেন অপর প্রান্তে আরেক ব্যাটার শাহাদাত হোসেন দীপুকে সাথে নিয়ে। অনভিজ্ঞ দীপু দিনের শুরুতে দুর্বলভাবে গতি তারকা কেমার রোচের বলে সহজ ক্যাচ দিয়ে ফেরেন মাত্র আঠারো রানে। এরপর ক্রিজে আসেন অসুস্থতা থেকে ফেরা লিটন দাস, বাউন্ডারি হাঁকিয়ে নিজের প্রত্যাবর্তনের আভাস দেন। তার একের পর এক বাউন্ডারি ছাড়া করে মমিল হকের মমিনুল হকের সাথে পার্টনারশিপ গড়ার লক্ষ্যে এগোতে থাকেন। মমিনুল তার তুলে নেন তৃতীয় অর্ধশতক উইন্ডিজদের বিপক্ষে। এরপরই ছন্দপতন, সিলসের গতি সামলাতে না পেরে ব্যাট প্যাডে সংযোগে বল আঘাত আঘাত হানে মমিনুলের প্যাডে। আম্পায়ার আউটের সিদ্ধান্ত দিলে মমিনুল রিভিউর আউটে প্রমাণ হয় পঞ্চাশ, এই তাকে থামতে হয়। টাইগারদের রান মেশিন ফিরে যাওয়ার রানের গতি থমকে যায়। ক্রিজে অধিনায়ক মিরাজ আসেন ও তিনিও চালিয়ে খেলতে থাকেন, বাউন্ডারি ছাড়া করেন লিটনকে সঙ্গ দিতে। লিটন দাস তার স্বভাবসুলভ ক্লাসিক খেলা খেলতে থাকেন। মিরাজ স্ট্রাইকে আসলে সিলসের ওপর চড়াও হলে সিলস তাকে স্লেজিং শুরু করে। এরপর দারুণ ছন্দে থাকা লিটনকে ফেরাতে শিমারো জোসেফের আগমন ও ইনসাইড বলে বোল্ড লিটন। অর্ধশতকের দ্বারপ্রান্তে গিয়ে চল্লিশ রানে ফেরেন টাইগারদের হতাশার সাগরে ডুবিয়ে লিটন। উইন্ডিজ সমর্থকদের উল্লাস। ক্রিজে আসেন জাকের আলী। অপর প্রান্তে বোলিংয়ে আলজারি জোসেফ আসেন ও বাউন্সারে পরাস্ত করেন অধিনায়ক মিরাজকে। শটে ক্যাচ তুলে ফেরান মিরাজকে। মিরাজের যেন ঘোর কাটছিলই না, তিনি ফেরেন তেইশ রানে। দলীয় একশো ছেষট্টি ছয় উইকেটে বাংলাদেশ দল। ক্রিজে আসেন তাইজুল মারমুখী ও তার শুরু। আলজারিকে বাউন্ডারি ছাড়া করে শুরু করেন, তাকে অনুসরণ করেন জাকের আলী, তিনিও চালান আক্রমণ। ক্যারিবিয়ান প্রেস সিলসের বলে তাইজুলের দৃষ্টিনন্দন সব শটে সিলস মুগ্ধ ও টাইগারদের রানের চাকা সচল রাখতে শুরু হয় এই পার্টনারশিপ। দিনের শেষাংশে তৃতীয় সেশনে মনোযোগ হারিয়ে বোল্ড হন তাইজুল আলজারির বলে। টাইগারদের রানের গতি থমকে যায় সেখানেই। ক্রিজে আসা হাসান মাহমুদকে সাথে নিয়ে জাকের আলী দ্বিতীয় অর্ধশতক তুলে নেয়া। এরপরে তার আগ্রাসী হয়ে মারতে গিয়ে বাউন্ডারি লাইনে সিলসের হাতে ক্যাচ দিয়ে ফেরেন সর্বোচ্চ তেপ্পান্ন রানে। উইকেটে আসেন তাসকিন হাসান মাহমুদকে সঙ্গ দিতে। হাসান স্লিপে ক্যাচ দিয়ে ফেরেন। এরপরই উইকেটে শরীফুল আসলে আক্রমণ চালাতে শুরু করেন। তার দেখা দেখি তাসকিনও চালান আক্রমণ। তবে দিনের খেলা আলোর স্বল্পতায় শেষ করতে হয় টাইগারদের। টাইগার ম্যানেজমেন্ট হতাশার দিন শেষ করে। বাংলাদেশ দুইশো উনসত্তর নয় উইকেটে তৃতীয় দিনের খেলা শেষে। Mohammad Samirul Islam, Star Cricket Bangladesh.